আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চললাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার পাকিস্তানি লাক্সারি ফ্যাশনের সুপার হিট একটা ড্রেস। আপনার এই ড্রেসগুলো কিন্তু একদম ধামাকা অফার ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন, দুইটা কালার আছে এই ড্রেসটার মধ্যে। প্রথমে আমরা খুব সুন্দর একটা সি ব্লু টাইপের কালারের মধ্যে দেখাচ্ছি ড্রেসটা, টোটা কালার। এইটা কিন্তু দেখেন কি পরিমাণ কাজ, অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, নিখুঁত ফিনিশিং এর heavy embroidery work plus sequence work করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, চমৎকার ডিজাইন করা আছে। নিচে কিন্তু প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল। এটার মধ্যে heavy embroidery work plus cut work করা আছে, ভিতরে ম্যাচিং ইনার। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কাট ওয়ার্ক থাকবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর দুপাট্টা। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দুপাট্টার কি সুন্দর করে কাজ দেখেন, মাঝখানে কাজগুলো আছে ম্যাচিং সুতা এবং দুই পাশে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ করা আছে। এগুলো চব্বিশশো পঞ্চাশের ড্রেস, এখন দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রিয়েল কালারটা। অনেক সময় ক্যামেরার মোবাইলের রেজলিউশনের কারণে ক্যামেরা রিফ্লেক্ট করে, এই জন্য কালারটা একটু ব্রাইটনেস কম বেশি হয়। কালারফুল ড্রেসগুলো বেসিক্যালি, বাকিগুলো সেমই আসে। এটা দেখেন কি সুন্দর, যেমন কালার তেমন কাজ, একই dress just colour change, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন এবং প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা হবে একদম ক্রিম টাইপের হোয়াইট কালার, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা, খুবই সুন্দর কম্বিনেশন, খুব সুন্দর কন্ট্রাস্ট। এবং দোপাট্টা কিন্তু মাঝখানে যে কাজগুলো আছে ম্যাচিং এবং দুই পাশে কাজগুলো কিন্তু আছে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।